আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো মালদ্বীপ সিকিউরিটি বিষয় নিয়ে। হ্যাঁ, অনেক ভাই জানতে চায় যে ভাই মালদ্বীপ সিকিউরিটি বিষয় যাওয়া যাবে না কি? ভাই মালদ্বীপ সিকিউরিটি বিষয়ে আসা যাবে। দেখা যায় যে অনেক কোম্পানিতে সিকিউরিটি বিষয় নিতে এসে, আবার পার্কের কাজে নিতে এসে, অনেক কাজেই নিতেছে। তো সেই বিষয় সম্বন্ধে কথা বলবো। কিন্তু ভাই অনেকেই ভুলবশত অন্য অন্য জায়গায় পাসপোর্ট দিয়ে ফেলায় যে মালদ্বীপ লোক আনে নাই কি, যে সৌদি, কাতার, দুবাই অন্য অন্য দেশের লোক নেয়, তার কাছে মালদ্বীপের পাসপোর্ট দেয়। মালদ্বীপের পাসপোর্ট দিলে কিন্তু মালদ্বীপ সে আনতে পারবে না। কি জন্য? মালদ্বীপ হেবি ছোটোখাটো একটা দেশ, মনে করেন ছোটোখাটো দেশে ভিসা কম হয়। দেখা যায় যে লোক যদি লাগে বিশ জন, পাসপোর্ট দিয়ে থাকে এক হাজার। সেই জন্য মালদ্বীপ দেখা লাগবে যে যে মনে করেন লোক আনতেছে, যার আপনজন আছে বেশিরভাগ তাদের সাথে যোগাযোগ করলে কিভাবে আনবে সেই বিষয়ে কথা বলবে। তো সেই জন্য আমি মনে করি যে মালদ্বীপ যারা আসতে চান সবার প্রথমে যোগাযোগ করবেন যাদের আপনজন আছে, যাদের সাথে বিশ্বাসী আছে, যারা দেখা যায় যে যাদের সাথে আলাপ করলে আপনাদের ভালো একটা বিষয় দেবে কি আপনাদের তাগাদা আনবে। সেই জন্য আমি বলি যে আপনারা যদি আসেন তো সবার আগে আপনাদের আপনজন তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা চালু করে আসতে পারবেন। তো অনেকেই প্রশ্ন করে ভাই মালদ্বীপ যদি সিকিউরিটি ভিসায় যায় কত টাকা লাগতে পারে, কি সমাচার? তো ভাই মালদ্বীপ বর্তমানে একটু টিকিটের দাম বেশি, এখন টাকা সাড়ে চার লাখ, চার লাখ, যার আপনজন আছে আরও কিছু কমও লাগতে পারে। তো এটা হলো তাদের উপর ডিমান্ড করে। তো আপনারা ভালো একটা কোম্পানি দেখে যদি আপনারা আসেন সিকিউরিটি বিষয়, অনেক কল সিকিউরিটি কোম্পানিতেও লাগে। দেখা যায় যে সব কিছু পাহারা দিতে কি গেটে থাকতে লাগে। তো আপনারা যারা আসতে চান আসবেন, অনেক সিকিউরিটি ভিসা লাগতেছে। আপনারা অনেকেই বলে যে ভাই সিকিউরিটিতে আসলে তো লেখাপড়া লাগে প্রচুর। ভাই সিকিউরিটি আসলে তেমন একটা লেখাপড়া লাগে না, কি জন্য মোটামুটি আপনারা যদি এসএসসি সেভেন তৈরি পারেন তাও চলবে। তো আপনারা যদি অনেকে প্রশ্ন করে যে ভাই সিকিউরিটি বিষয়ে বেতন কত, কি সমাচার, সুযোগ সুবিধা কত, সেটা বলেন। ভাই সিকিউরিটি বিষয়ে বেসিক বেতন হলো ছয় হাজার, চারটা শুক্রবারে ওভার টাইম আছে। আর ডিউটি হলো ভাই চারটা শুক্রবারে ওভার টাইম দিয়ে, আর এই ওভার টাইম দিয়ে দেখা যায় যে ভাই আট নয় হাজার টাকা আসা যায়। তো আট নয় হাজার টাকা আসলে থাকা খাওয়া কোম্পানির। আবার সকাল ছয়টার সময় ডিউটিতে, সকাল ছয়টার সময় ডিউটিতে আসবেন, বিকাল ছয়টায় ডিউটি শেষ। তার মধ্যে দুই ঘন্টা লাঞ্চ টাইম আছে, টি টাইম আছে। এখানে তো আর কোনো ভারী কাজ নাই, বৈশা থাকা খালি। তো যে ভাইরা আসতে চান তারা কিন্তু আসতে পারবেন। বর্তমানে সিকিউরিটি ভিসায় মালদ্বীপ লোক নিতেছে। অনেকেই প্রশ্ন করে যে মালদ্বীপ খোলা আছে কিনা। হ্যাঁ ভাই, মালদ্বীপ খোলা আছে। অনেকেই প্রশ্ন করে যে ভাই মালদ্বীপ খোলা থাকলে আমরা যাইতে পারি না কেন? তো ভাই মালদ্বীপ খোলা থাকলে খালি হবে না, আপনাদের পাসপোর্ট কোথায় দিছেন, কি কি যে সে লোক আনতেছে কিনা, কি সমাচার, তার সাথে যোগাযোগ করতে হবে। আর যদি লোক আইনাও থাকে, মনে করেন ভিসা ওঠে পাঁচটা, পাসপোর্ট দেওয়া যদি হয় বিশটা, তাহলে সে ওই যে পাঁচটারই ভিসা উঠবে, তো বিশটার ভিসা উঠবে না। সেই জন্য আমি বলি যে আপনারা যার সাথেই পাসপোর্ট দেন, যার সাথে যোগাযোগ করেন, তারা বলবেন যে ভাই টাকা দুইটা বেশি নেন, সমস্যা নাই, আমাদের একটু টাকা দাও, মালদ্বীপ পার করেন, আর ভালো বিষয়, ভালো ভিসা, ভালো কোম্পানি দেখে দিবেন, আমরা যাতে পারেন যে কাজ করে খাইতে পারি, কি জন্য ওখানে যে আবার আবার ভেজাল না হয়। তো পাসপোর্ট দেওয়ার আগে সব থেকে আমি বললাম যে পাসপোর্ট দেওয়ার আগে মনে করেন সে যদি লোক দুই চার দশজন বিশ জন নিয়ে থাকে, তার কাছে পাসপোর্ট দেবেন, দিলে আশা করি আপনারা টাকাতে আসতে পারবেন। আর বেশিরভাগই হইলো ভাই মালদ্বীপ এক ঋতুর দেশ, মালদ্বীপ তেমন গরম নাই, মালদ্বীপ মিডিয়াম একটা দেশ। তো আপনারা যদি মালদ্বীপ আসেন, আমি মনে করি যে ঠকবেন না, ভালোই হবে। এশিয়া মহাদেশের মধ্যে আপনারা বর্তমানে মালদ্বীপই ভালো আছে। তো যারা মালদ্বীপ আসতে চান আসতে পারবেন। তো ভালো থাকবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।